জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। জীবন আর জীবিকার সন্ধানে আজকে আপনাকে নিয়ে যাব লোকবাদ্যযন্ত্রের গ্রাম, যে গ্রামে বহু শিল্পী লোকসঙ্গীতের সমস্ত বাদ্যযন্ত্র তৈরি করেন, যেমন দোতারা, একতারা, ডুপকি, খমক, সারিন্দা, ঢোল, খোল, বেহালা ইত্যাদি। তো চলুন দেখে নিই শিল্পীরা কিভাবে এই সমস্ত বাদ্যযন্ত্র তৈরি করেন এবং আপনারা কিভাবে এই সমস্ত বাদ্যযন্ত্র পাইকারি ও খুচরো সরাসরি শিল্পীদের কাছ থেকে নিতে পারেন। আপনারা চাইলে বাড়িতে বসে অর্ডার করলেও এই সমস্ত বাদ্যযন্ত্র সরাসরি আপনাদের বাড়িতে পৌঁছে দেবেন এনারাই। তো চলুন ঘুরে আসি এই বাদ্যযন্ত্রের গ্রাম। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমরা এসেছি নদিয়া জেলার আড়ংঘাটা, আর এই আড়ংঘাটা দোতারার জন্য বিখ্যাত, যাকে বলা যায় দোতারার গ্রাম। এখানে বহু দোতারা শিল্পী রয়েছে, তাদেরই মধ্যে আমি এক শিল্পীর বাড়িতে আজকে এসেছি। ইনি কাজ করছেন দাদা, তো এনার সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার সকলকে।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে মিন্টু, মিন্টু রায়। আমার এই কারখানা আমার বাবার নাম করলে সবাই চিনবে। আমার বাবার নাম মানবেন্দ্র রায়, সবাই মানুদা বলেই চেনে।
তিনি এই কাজ প্রথম শুরু করেন,
হ্যাঁ, আমার প্রথম নয়, আমাদের বংশ পরম্পরায় চলছে। প্রথমে আমার দাদু করতেন, তারপরে আমার বাবা করেছেন এতদিন, এখন আমি করছি। আর তারপরে এবার বাবার কাছ থেকে কাজ শিখেছি, এবার শিল্পীদের সঙ্গে কাজ করতে করতে এক্সপিরিয়েন্স, হ্যাঁ, আস্তে আস্তে নিত্য নতুন তৈরি করা হচ্ছে, এক্সপেরিমেন্ট করা হচ্ছে, এইভাবেই কাজ চলছে।
বেড়েছে, আপনিও কিছু নিত্য নিত্য নতুন ডিজাইন তৈরি করেছেন। আচ্ছা, আপনাদের মেনলি আপনারা কি কি বানান?
আমরা তৈরি করি দোতারা, একতারা, ডুবকি, খমক, সারিন্দা, এই পাঁচটা আমাদের folk instrument. আর সরোদ আছে ক্লাসিক্যাল ইনস্ট্রুমেন্টের মধ্যে, সেটাই আমাদের তৈরি করা হয়।
আর আপনাদের এই গ্রামে মোটামুটি এই পাঁচটা জিনিস মোটামুটি অনেক জায়গায় হয় তৈরি, না?
হ্যাঁ, আমরা কাঠের গুঁড়িগুলোকে প্রথমে কিনি, গুঁড়িগুলোকে প্রথমে
এরকম সাইজের গুড়ি আপনারা কিনে নিয়ে?
আমরা গোল গুঁড়ি কিনি, গোল গাছের গোল গুঁড়ি কিনি, সেই গোল গুঁড়িগুলো গুলোকে সেকশন ওয়াইজ আমরা কেটে এই এই শেপটাকে আমরা কাঠচেরাই থেকে করে নিয়ে আসি, সমিল থেকে, সমিল থেকে এইটাকে করে নিয়ে আসি।
আচ্ছা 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 মিল থেকে সমিল থেকে এই এই যে ডিজাইনটা তুলেছেন, তাই তো?
এইবার এই হ্যাঁ এই এইবার আমরা এর মধ্যে ডায়াগ্রাম করেছি, এই ডায়াগ্রাম অনুযায়ী এইবার বাটাল দিয়ে কেটে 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 একদম পুরো শেপে আনতে হবে।
হুম। আচ্ছা, এরকম কেটেছেন, এরকম আছে?
কেটে এনেছি বলতে ওই ওই একটা চলছে কাজ, ওটা
এই যে এটাকে তারপরে স্টেপে এই যে কেটে এই ডিজাইনটা এনেছেন, তাই?
হ্যাঁ, এই এইটা একটু অন্যরকম শেপে আছে, এটাও দোতারা কিন্তু দেখতে খানিকটা সরদের মতন হবে।
হ্যাঁ,
এবার এই এইটা হয়ে গেলে এটা ঘষা মাজা করে একদম ফিনিশিং করে তারপরে পালিশের কাজে এই এই শেপটা আসবে,
ঘষা মাজার পরে আপনাদের হচ্ছে এই স্টেপ, ঘষা মাজার পরে এই যে এরকম শেপ চলে।
এই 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 টাইপের শেপ গুলো আসবে।
এগুলো দোতারা তো না?
হ্যাঁ, এগুলো দোতারাই এক একটা এক এক রকমের হয়।
যেমন এটা ময়ূরের ডিজাইন রয়েছে, এটা একটু হাঁসের ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এটা ময়ূরের ডিজাইন রয়েছে, এটা যেমন একটু হাঁসের মতন ডিজাইন করা হয়েছে।
এগুলো হচ্ছে এই কাটার পরে এটা ঘষে মেজে এবার এটা রং হবে নাকি?
এবার এটা রং হচ্ছে, আজকে এটা রঙের কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা রঙের কাজ করছেন।
রং হওয়ার পরে এটা এখানে চামড়া লাগানো হবে, তারপরে তার ফার ফিটিং করা হবে।
আচ্ছা, এর নাম যে দোতারা, মানে
অ্যাকচুয়ালি এটাতে দুটো তার থাকে না, এটাতে চার তার থাকে, চারটে অথবা পাঁচটা।
আচ্ছা
কেউ চারটে ইউজ করে, কেউ পাঁচটা ইউজ করে।
তাহলে দোতারা এর নামটা?
দোতারা নাম হওয়ার কারণ হয়েছে, এর মধ্যে অনেক কারণ আছে, তার এক এক মানুষ এক একজন মানুষ এক এক রকম ভাবে ব্যাখ্যা করে।
আচ্ছা,
তো যেহেতু দোতারা নাম, এর মধ্যে দুটো তারের উপরে বেস করেই বাজানো হয় পুরো, যে আমরা মিউজিকটা বাজাই দুটো তারের উপরে।
মেন হচ্ছে দুটো, দুটো তারই ইউজটা বেশি থাকে রে।
একদম একদম
আচ্ছা, তার পাঁচটা বা চারটে থাকে, কিন্তু ইউজ দুটো তারেরই বেশি হয়।
হ্যাঁ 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 এই দুটো তার ইউজ করেই আমরা বেশিরভাগ আমাদের যে টিউন গুলো হয় বা মিউজিকের পার্ট গুলো হয় সেগুলো আমরা দুটো তারের উপর বেস করেই বাজানো বাজানো হয়, যার কারণে এটা দোতারা নাম হয়েছে।
এক একটা এক এক রকমের ডিজাইন করেন, এটাই ফুল রয়েছে এরকম।
হ্যাঁ
এবার আপনাদের হচ্ছে কি এর পরের পার্টটা হচ্ছে কি, এতে চামড়া লাগাবেন,
এটা হ্যাঁ এটা চামড়া লাগাতে হবে, তারপরে ফাইনাল পলিশিং হবে।
চামড়া লাগিয়ে তার লাগিয়ে টিউনিং করবেন।
একদম একদম হ্যাঁ রেডি আছে, সম্পূর্ণ রেডি।
এরকম আছে, রেডি রয়েছে আপনার কাছে? ওটারই একদম পালিশ করে করে
হ্যাঁ হ্যাঁ এটা একদম পালিশ করা রয়েছে, এটা এটা ব্ল্যাক এর উপর পালিশ করা রয়েছে। এটা কাস্টমারের, হ্যাঁ কাস্টমারের রিকোয়ারমেন্টস অনুযায়ী যে যেরকমটা চাইবে, কালো নীল,
যে অন্য অন্য কিছু বললো সেরকম। ফক গানের যে পাঁচটা ইনস্ট্রুমেন্ট হয় সব পাঁচটাই রয়েছে আপনার কাছে। এগুলো আপনারা সব মানে শিল্পীরা অর্ডার করলে এটা আপনারা রিটেলেও বিক্রি করেন, হোলসেলেও বিক্রি করেন, মানে কোনো
একদম একদম আমাদের রিটেল রিটেল হোলসেল দুরকমই হয়।
কোনো দোকানদার নিয়ে চাইলে ব্যবসাও করতে পারে এখান থেকে।
একদম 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 হ্যাঁ আমাদের লালবাজারে রয়েছে, একদম লালবাজারে বড় মার্কেট, লালবাজারে অনেক ঘরে আমাদের মাল যায়।
বড় বাজারে আমাদের লাল বাজার, লাল বাজার এখান থেকে মাল, আচ্ছা আচ্ছা, যদি লালবাজার থেকে হোক বা west bengal বা ভারতের যে কোনো জায়গা থেকে যদি কেউ পাইকারিতে নিতে চায়,
ভারতের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে সে, হ্যাঁ পাইকারি খুচরো দু রকম ব্যবস্থা আছে, সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে হবে।
আচ্ছা এটা কি আপনারা ডেলিভারির ব্যবস্থা,
আমরা একদম একদম ডেলিভারির ব্যবস্থা হয়ে যাবে। ওই আমাদের west bengal এর মধ্যে কলকাতায় হলে পরে আমরা ম্যান টু ম্যান ডেলিভারি করি, অথবা কুরিয়ারের ব্যবস্থা রয়েছে।
মানে ক্যাশ অন ডেলিভারি, আপনি গিয়ে টাকা নিয়ে চলে আসবেন, হ্যাঁ
হ্যাঁ সেটা সেটা হয়। আর ম্যাক্সিমামই এখন দূরের কাস্টমার সব কুরিয়ার বাই কুরিয়ারে ডেলিভারি হয়ে যায় একদম।
মানে পেমেন্ট করে দিল, আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিল।
হ্যাঁ সে প্রিপেডও আছে, ওটার ক্ষেত্রেও ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও আছে।
আচ্ছা আচ্ছা, সে মালটা পেয়েও টাকা দিতে হবে।
একদম একদম একদম
আচ্ছা, তার মানে এই সমস্ত জিনিস কোনো শিল্পীরা চাইলে তারা বাড়িতে বসেই পেয়ে যেতে পারে আপনাদের।
পেয়ে যেতে পারে। একদম অল ওভার india আমাদের ডেলিভারি রয়েছে, এবং অল ওভার ইন্ডিয়াতে আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা দাদা, যদি বাংলাদেশ থেকে কেউ অর্ডার করে তারা নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই একদম। দোতারার প্রাইস আমাদের স্টার্টিং হয় পঁয়ত্রিশশো টাকা থেকে। এবার আমাদের এর মধ্যে সাইজ রয়েছে, এই সেই সাইজটা নেই এখানে, এটা ছোট সাইজ।
পঁয়ত্রিশ, একটু দেখ কোনটা দেখ। আচ্ছা আচ্ছা,
ধরুন এই প্রত্যেকটা প্রত্যেকটা আইটেমেরই আমাদের তিন চারটে করে সাইজ হয়, আর তিনটে তিন রকম কাঠের ভেরিয়েশন হয়।
সাইজ হয়। আচ্ছা, কি কি কাঠ থাকে তার?
তো আমাদের নিম, কাঁঠাল, সেগুন, এই তিনটে কাঠ আমাদের ইউজ হয়।
আচ্ছা
নিমটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি, আর কাঁঠাল আর সেগুনটা একটু একটু দামি সেগমেন্টে চলে যায়। প্রত্যেকটা মডেলেরই তিন চারটে করে সাইজ রয়েছে।
আচ্ছা,
আমাদের যে কুড়ি ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ, সেটা আমাদের স্টার্টিং আসে পঁয়ত্রিশশো টাকার থেকে, মিনিমাম পঁয়ত্রিশশো টাকার থেকে নিম কাঠের।
হুম, মানে মিনিমাম পঁয়ত্রিশ। এটা হচ্ছে নিম কাঠের। এবার কাঁঠাল বা সেগুন নিতে গেলে পাঁচশো হাজার করে বেড়ে যাবে নাকি?
কাঁঠাল কাঁঠাল বা সেগুন নিতে গেলে অনেক দাম, কাঁঠাল বা সেগুনের প্রাইসটা অনেকটাই বেশি।
অনেকটাই বেশি। কেউ যদি সেরকম নিতে চায় আপনারা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একদম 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 স্টার্টিং হচ্ছে।
মানে পঁয়ত্রিশশো থেকে আপনাদের দোতারা স্টার্ট,
এবার ডিজাইন হিসাবে, সাইজ হিসাবে প্রাইস আস্তে আস্তে বাড়বে।
প্রাইস আস্তে আস্তে বাড়তে থাকবে। আচ্ছা, আর এবার হচ্ছে গিয়ে একতারা কিরকম রয়েছে?
একতারা একতারা আমাদের স্টার্টিং আসে পাঁচশো টাকার থেকে, যেটা ছোট সাইজ, এটা মিডিয়াম সাইজ।
এটা হচ্ছে মিডিয়াম রয়েছে, একটু হাতে নিয়ে না।
হ্যাঁ, এটার দাম রয়েছে, এটা এই মিডিয়াম সাইজটার দাম রয়েছে আটশো টাকা। এর থেকে যেটা বড় আসবে সেটার দাম হাজার টাকা।
হ্যাঁ,
এটা কাঠেরটার বলছি।
আর যে কাঠেরটা, আর এর থেকে ছোট যেটা
হ্যাঁ, এর থেকে ছোট যেটা আসবে পাঁচশো টাকা আসবে, সেটা এক একতারা স্টার্টিং আছে আটশো, হাজার, এই তিনটে।
পাঁচশো টাকা থেকে একতারা স্টার্ট, তাহলে পাঁচশো হাজার আটশো হাজার।
এবার লাভেরটা ওটা ডিপেন্ড করে কাজের উপরে, ওটা কিরকম কাজ করবো সেটার উপরে।
হুম, লাভেরটা মিনিমাম কত থেকে?
লাভে মোটামুটি দু হাজার থেকে স্টার্টিং আসবে।
আচ্ছা, দু হাজার থেকে স্টার্টিং। এবার ডিজাইন অনুযায়ী, কাজ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন অনুযায়ী ওটার মধ্যে কি ধরনের কাজ হবে, একতারাও বিভিন্ন রকমের হয়,
আচ্ছা আচ্ছা, সে যেরকম বলবে নিতে চাইবে সেইভাবে আপনারা করে দিতে পারবেন।
সেই সেই হিসাব করে দেওয়া যায়।
আচ্ছা, তারপরে কি নেক্সট আইটেম রয়েছে আপনাদের?
ডুবকি,
এটা তো দুটো রয়েছে বললেন।
হ্যাঁ, এটা এটা দু রকম রয়েছে, দুটোরই দু রকম করে রয়েছে। একটা যেমন পেস্টিং আর নাট, দু রকম দামের প্রাইস রয়েছে।
হুম, যেটা পেস্টিং,
আমাদের স্টার্টিং হয় চারশো টাকার থেকে, এটার আমাদের স্টার্টিং আসে চারশো টাকার থেকে পেস্টিংটা, আর যখন নাট হবে নাটটা স্টার্টিং আসে পাঁচশো থেকে।
হুম, হ্যাঁ, চারশো আর পাঁচশোর মধ্যে, এটা পাইকারি দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
আচ্ছা দাদা, আপনার নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, কেউ চাইলে আপনার সঙ্গে যোগাযোগ করে যে কোনো জিনিসের মাল বা অর্ডার যদি করে, কি কিছু আলাদা ডিজাইন করতে চায়, সবই আপনি আশা করি সাহায্য করবেন তাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদম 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 একদম
আচ্ছা, আর তারপরে আর কি আইটেম রয়েছে একটু যদি দেখ।
আছে। রয়েছে খমক।
কম
খমক আমাদের স্টার্টিং আসে পাঁচশো টাকা, আটশো টাকার থেকে, আটশো টাকা থেকে স্টার্টিং আসে।
আটশো টাকা থেকে। এটারও দু তিনটে ভ্যারাইটি।
এটা দু রকম আছে, এটা এটা আমাদের স্ট্যান্ডার্ড।
এটা হুম হুম
আরেকটা যেটা হয় একদম তবলার মতন বিনুনি করে ছোটের ছাউনি দিয়ে, ছোট দিয়ে, সে হ্যাঁ সেটা চামড়া দিয়ে পুরোটাই।
হুম আচ্ছা, সেটা ছোট দিয়ে, সেটা চামড়া দিয়ে হয় না, চামড়া দিয়ে।
এটা যেমন আমরা দড়ি দিয়ে করেছি, সেটা ছোট দিয়ে হবে।
হুম, ছোট দিয়ে বেনুনি করা থাকে।
আর এই দুপাশেই তবলার মতন বিনুনি করে ডবল চামড়া থাকবে।
এটা এটার দাম আটশো টাকা, সেটা আবার একটু বেশি পড়বে।
এটার দাম আটশো টাকা, সেটা একটু বেশি, সেটা পনেরোশো টাকা থেকে স্টার্টিং। ওটার মধ্যে দুটো সাইজ আসবে, একটা বড় একটা এই স্ট্যান্ডার্ড।
পনেরোশো। আচ্ছা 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 দাদা, আপনার এখানে যদি কেউ আসতে চায়, এসে যদি মাল নিতে চায়, তাহলে একটু অ্যাড্রেসটা বলুন না, কিভাবে আসবে?
হুম, আচ্ছা, আমার এখানে শিয়ালদা থেকে আসতে গেলে গেদে লোকাল ধরে আড়ংঘাটা স্টেশন নামতে হবে। আমার নিয়ারেস্ট স্টেশন আড়ংঘাটা, অথবা কেউ চাইলে রানাঘাটেও নামতে পারে।
আচ্ছা
আড়ংঘাটা থেকে আমার ছ কিলোমিটার, রানাঘাট থেকে বারো কিলোমিটার।
আচ্ছা
আমার এই জায়গাটার নাম পানিখালি, পানিখালি বাজার।
আচ্ছা, পানিখালি বাজারে আস।
ওই আড়ংঘাটা স্টেশন থেকে টোটো বা অটো ট্রেকার ধরে আমার একদম পানিখালি বাজারে এসে নামতে হবে। এই বাজারেই আমার দোকান, যে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে দোতারার দোকান।
আচ্ছা, আপনার একটা যোগাযোগের নম্বর দিয়ে দেবেন।
আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে nine double zero two six three double zero double five. এটা আমার ফোন নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সময় যোগাযোগ করতে পারে।
এবং আপনাদের তো সব লোকশিল্পীর ইনস্ট্রুমেন্টই, মিউজিকের ইনস্ট্রুমেন্ট তৈরি করেন, তো আপনাদের এখানে বিখ্যাত কেউ এসছে এমন আছেন?
আমাদের এখানে ভারতবর্ষের folk জগতের অনেক প্রচুর শিল্পীরা আমাদের এখানে এসে আমাদের এই দোকান থেকে ইনস্ট্রুমেন্ট নিয়ে গেছেন। যেমন ধরুন সাধন দাস বৈরাগ্য, উনি আমাদের মনের মানুষ আশ্রমের ম্যাক্সিমাম দোতারা ইনস্ট্রুমেন্টের আশ্রমের ম্যাক্সিমাম কাজটি কাজটাই আমাদের এখান থেকে হয়।
আচ্ছা, মনের মানুষ আশ্রমের ম্যাক্সিমাম। আচ্ছা আচ্ছা
তারপরে ধরুন বিখ্যাত ডুবকি বাদক তিন তিনকড়ি চক্রবর্তী, উনি ওনার জীবনের সমস্ত ডুবকি আমাদের এখান থেকেই তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপরে ধরুন লক্ষণ, বোলপুরের লক্ষণ দাস বাউল আছেন, নিতু দাস বাউল আছেন, এবং এরকম প্রচুর আছে যারা স্বপন অধিকারী আছে, সবার নাম বলে শেষ করা যাবে না। আর তারপরে এখন ইয়ং জেনারেশন, প্রচুর ইয়াং জেনারেশন আছে, ধরুন এই সমস্ত শিল্পীদের ছাত্র যারা আছে তারা আস্তে আস্তে সবাই আমার এখানে আসে।
আচ্ছা আচ্ছা,
প্রচুর, সবার নাম বলে শেষ করার।
মানে এত শিল্পীরা এসছেন এখানে।
হ্যাঁ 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 এই ইয়ং জেনারেশনের মধ্যে অভিষেক ঘোষ রয়েছে আমাদের এই পায়রাডাঙ্গায়, খুব ভালো ট্যালেন্টেড মিউজিশিয়ান।
হুম।
তো আর একজন শিল্পী রয়েছেন, ইনিও দেখছি কাজ করছেন। দাদা নমস্কার, আপনার নাম দাদা?
হ্যাঁ, নমস্কার। আমার নাম পরিমল শর্মা।
তা আপনি কি কি জিনিস তৈরি করেন?
আমি দোতারা, একতারা,
দোতারা, মানে এই বাউল গানের তথা লোকগীতির ইনস্ট্রুমেন্ট গুলো তৈরি করেন, বিশেষ করে দোতারাটা তৈরি করেন।
হ্যাঁ, বাউল গানে যাব কিছু ইনস্ট্রুমেন্ট আমি তৈরি করি। হ্যাঁ হ্যাঁ, দোতারা, হ্যাঁ, এটা দোতারা।
তাই এটা কি তৈরি করছেন এখন? কত বছর ধরে করছেন এই কাজ?
আমি মোটামুটি বছর পনেরো।
পনেরো বছর ধরে এই কাজ করছেন। আপনাদের এখানে তো এরকম আরো অনেক শিল্পী রয়েছেন যারা এই জিনিসগুলো তৈরি তৈরি করেন
হ্যাঁ, আছে, অনেকেই আছে করে, এক একজন এক এক রকম জিনিস তৈরি করে।
তৈরি করেন।
আর মোটামুটি দোতারার দিকেই আছি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ দোতারা অর্ডার, আমার ভিডিও দেখে যে যদি কেউ অর্ডার দেয়, আপনি বানিয়ে দিতে পারবেন তাকে?
হ্যাঁ, নিশ্চয়ই পারবো।
আচ্ছা, তাহলে আপনার একটা কন্ট্যাক্ট নম্বর বলুন না।
Seven six seven nine double five two zero four three.
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে আপনি দোতারা বানিয়ে দিতে,
হ্যাঁ, আমার এই নাম্বারে ফোন করলে আর মোটামুটি।
যেরকম ডিজাইনের বলবে আপনি বানিয়ে দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা করি তাছাড়াও যদি কেউ একটা মডেল আমাকে পাঠায় সেটাও আমি করে দিতে পারবো।
সেটা আপনি বানিয়ে বানিয়ে দিতে পারবেন। ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
আড়ংঘাটার দোতারা গ্রামের আর এক বাড়িতে এসেছি, আর এক শিল্পীর বাড়ি। তিনি বেহালা তৈরি করছেন, তথা ভায়োলিন যেটাকে আমরা বলি, সেই বেহালার মিস্ত্রি রয়েছেন ইনি, শিল্পী, ইনি তৈরি করছেন। নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার। আমার নাম গৌতম শর্মা।
আপনি এই বেহালা তৈরি করেন তাই তো? এটা কি সম্পূর্ণ ফিটিং আপনিই করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার টার সবকিছুই আপনি পুরো কমপ্লিট করেন?
হ্যাঁ, সম্ভব, পুরো পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট।
কত বছর ধরে করছেন এই কাজ আপনি?
প্রায় তিরিশ বছর ধরে।
এটা কি আপনাদের বংশ পরম্পরাই কাজ, না আপনি শিখেছেন আলাদা?
না না না, আমি শিখেছি এটা।
আপনি এটা মানে তিরিশ বছর ধরে এই কাজ করছেন তাই তো?
হুম হুম, ভেড়াই তৈরি করে।
এই বেহালা তৈরি করেন শুধু তাই? আচ্ছা, বেহালা কটা টাইপের হয়? এক টাইপেরই নাকি না আলাদা কিছু?
এর নাম আছে আলাদা, বিভিন্ন রকম নাম আছে। এটা বেহালা বলে, এর থেকে একটু বড় হবে সেটা হবে ভিওলা।
আচ্ছা
তারপরে যেগুলো বড় হবে সেলো।
আচ্ছা আচ্ছা, এইভাবে একটু নাম।
হ্যাঁ হ্যাঁ, পর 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 নাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো যে তৈরি করেন, এর কিভাবে তৈরি করেন যদি একটু আমায় শর্টে বলেন।
হুম, এইগুলো হচ্ছে মোটা এরকম কাঠ থাকে।
আচ্ছা, এটা কি কাঠের হয় নর্মালি? পাইন কাঠ নাকি?
এই, হ্যাঁ, পাইন কাঠ আছে, এটা হচ্ছে পাইন কাঠ।
আচ্ছা, এই পাইন কাঠ থেকে এই সাইজের কেটে নেন নাকি?
হ্যাঁ, এটা পাইন কাঠ। এই যে এইটা পাইন কাঠ, আর এটা হচ্ছে ম্যাপেল।
হুম, আচ্ছা, এটা ম্যাপেল, সবই পাহাড়ি গাছ আর কি।
হ্যাঁ, ম্যাপেল, এই দুটো কাঠ।
এটা ম্যাপেল, এটা পাইন।
এটা এটা আমাদের ইন্ডিয়ার না, এইসব কাঠগুলো না, বাইরের থেকে আসে।
এগুলো ইন্ডিয়ান কাঠ নয়, বাইরে থেকে আসে। কোথা থেকে আসে এটা?
এটা ওটা আমি সঠিক বলতে পারছি না, আমাদের তো বাইরের থেকে।
তবে ইন্ডিয়ান নয়, বাইরে থেকে আসে। একটা ম্যাপেল দেন আর একটা হচ্ছে পাইন দেন।
হুম, পাইনটা এইটা, এইটা হচ্ছে পাইন।
পাইনটা উপরে থাকে নাকি? উপরে পাইন থাকছে আর নিচে থাকছে ম্যাপেল।
আর আর এইগুলো এই তিন এগুলো সবই আছে ম্যাপেল এইগুলো।
ম্যাপেল। আচ্ছা আচ্ছা, পেছনের পার্টটাও পাইন, এটা এটাও ম্যাপেল।
হুম, না এটা ম্যাপেল, এই যে এই যে এইটা এটা এই যে।
আচ্ছা আচ্ছা, এইভাবে তিনটে কাঠ আপনাদের পেস্টিং করে লাগাতে হয় না?
হুম হুম, সব পেস্টিং।
এটা আঠা দিয়ে লাগিয়েছেন। আচ্ছা আচ্ছা,
কোথায় কালার করা কোথায় ওই রং করাটা নিয়ে।
এইভাবে তাহলে এই ডিজাইন গুলো তুলে পেস্টিং করে এর সঙ্গে লাগাতে হবে, তাই তো?
হ্যাঁ, এরপরে এই যে এখন ঘষাঘষি করতে হবে, এগুলো ঘষাঘষি করে রং বার্নিশ
হুম। আচ্ছা, রেডি আছে এমন?
এমনি রেডি বলতে রং করা আছে।
এই
এটা আছে লেফট হ্যান্ড, হ্যাঁ এইটা শুধু অর্ডার করেছে একজন, তার জন্য এটা লেফট হ্যান্ড, আর এগুলো সব রাইট হ্যান্ড।
নর্মালি রাইট হ্যান্ডই হয়, তাই তো? এই তো এইভাবে নেয়।
হ্যাঁ সবাই, হ্যাঁ এগুলো সব রাইট হ্যান্ড। এই যে এক ধরনের দাগ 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 আছে তো এগুলো, এইগুলো এই বেলাটা ওই জন্য দাম বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আসা এটা আরে আস নর্মালি লম্বায় আস হয় এইভাবে, এটা আর দামটা বেশি।
হুম হুম, এগুলো যত আরো ভালো হয়, এগুলো তো একটু কম আছে, একদম পুরো স্পষ্ট এরকম পুরো মোটা মোটা দাগ থাকে, যত দাগ বেশি থাকবে তত।
হুম। আচ্ছা, এইগুলো তো আপনি নিশ্চয়ই বিক্রিও করেন, পাইকারিও নিতে পারে লোকে, খুচরোও নিতে পারে।
হুম হুম হুম,
আচ্ছা, এগুলো কিরকম দাম হয় মোটামুটি? এইগুলো
এগুলো কমপ্লিট পালিশ করে পুরো কমপ্লিট নিলে এইগুলো প্রায় আট হাজার টাকা মতন পড়বে।
আট হাজার টাকা।
হ্যাঁ
তার যদি আমার কোনো ভিউয়ার নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারে, রেডি জিনিস আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার দিলে আমি করে দিতে পারবো।
আচ্ছা, আপনার একটা যোগাযোগের নম্বর বলুন না।
Eight nine two seven two seven five eight six two.
Eight nine two seven two seven five eight six, এই নম্বর যোগাযোগ করলেও আপনি দাম এবং ছবি দেখাতে পারবেন। আচ্ছা, আর যদি কেউ আসতে চায় কিভাবে আসবে এটা?
আরেকটা।